দীঘা থেকে ঘুরে আসার পর ভাবছিলাম এবার কোথায় ঘুরতে যাওয়া যায়, আর এইরকমই এক সকালে গুগল ম্যাপ ঘাঁটতে ঘাঁটতে পেলাম আমতার মা মেলাইচণ্ডী মন্দির। ম্যাপে এই মন্দিরের পুরো নাম দেওয়া ছিল শক্তিপীঠ মা মেলাইচণ্ডী মন্দির। নেটে এই মন্দিরের সম্বন্ধে অনেক জায়গাতেই বলা ছিল এই মন্দির একান্ন সতীপীঠের অন্যতম, আবার অনেক জায়গাতে সেটাকে বিতর্কিতও বলা হয়েছে। তাই এই মন্দিরের অ্যাকচুয়াল হিস্ট্রিটা জানার জন্য বেরিয়ে পড়েছিলাম আমতার উদ্দেশ্যে। ধর্মতলা, পিটিএস কিংবা হাওড়া বাসস্ট্যান্ড থেকে আমতা যাওয়ার প্রচুর বাস আছে, বাট আমি চুজ করেছিলাম বরাবরের মতো আমার favourite public transport local train. Howrah থেকে সকাল আটটা পঁয়ত্রিশের আমতা লোকাল ধরবো বলে সময় মতো স্টেশনে পৌঁছে পনেরো টাকা দিয়ে টিকিট কেটে ওয়েটিং এরিয়াতে ওয়েট করছিলাম ট্রেনটা ধরার জন্য। আর তারপর শুরু হলো আমার এই ট্রাভেল Vlog.
তো এখন সময় হচ্ছে আটটা চল্লিশ, ট্রেন সবেমাত্র প্ল্যাটফর্ম নম্বর তেরোতে দিল, হাওড়া আমতা লোকাল। তো হাওড়া থেকে আমতার ডিস্টেন্স প্রায় পঞ্চাশ কিলোমিটার, আর ট্রেন কিন্তু এখনও প্ল্যাটফর্মে দেয়নি। দেখুন অনেকটাই লেট আছে। আর এই বলতে বলতেই ট্রেন চলে আসলো। তো আজকে আমতার ট্রেন অনেকটাই লেট আছে, কারণ এখন সময় হচ্ছে প্রায় নটা, এখনও ট্রেন ছাড়েনি। আর এই লাইনে বেশি ভিড় হয় না, ট্রেন একদম ফাঁকা, এই দেখুন। আর এই রুটটাতেও আমি আগে কখনো ট্রাভেল করিনি, তো এই রুটে একটা নতুন ট্রেন জার্নিও হয়ে যাবে আর সুন্দর মন্দিরটাও দেখা হয়ে যাবে। তো সঙ্গে থাকবেন আর ভিডিওটা কিন্তু পুরোটা দেখবেন, আর সাবস্ক্রাইব করে রাখবেন bongo backpacker ইউটিউব চ্যানেলকে। সময় হচ্ছে নটা দুই, এখন ট্রেন ছাড়লো হাওড়া থেকে। এই হাওড়া স্টেশনকে ছেড়ে এখন ট্রেন বেরিয়ে যাচ্ছে।
একদম ফাঁকা ট্রেন, সাথে এইরকম অসম ল্যান্ডস্কেপে ট্রেন জার্নিটা সত্যিই দারুণ লাগছিল। চা খেতে খেতে অজানা অচেনা স্টেশনগুলোকে পিছনে ফেলে আমি চলেছিলাম আমার গন্তব্য স্টেশনের দিকে।
তো এই আমতা চলে আসলাম। তো নামলাম এখন আমতা স্টেশনে। এই হলো আমতা স্টেশন। তো এবার এখান থেকেই টোটো নিয়ে চলে যাব সোজা মন্দিরের দিকে। তো চলুন যাওয়া যাক। আমতা রুটে কিন্তু একদম ট্রেন ফাঁকা থাকে। আজকে যেমনটা আমি আসলাম ট্রেন একদম ফাঁকা পেয়েছি। তো এবার দেখি যাওয়ার সময় কেমন হয়, সেই আপডেট দেবো। তো এখন এখান থেকে একটু এগিয়ে যাব, সামনের দিকে এগিয়ে গেলেই বাঁ দিকে মেন রাস্তা, আর মেন রাস্তা থেকেই টোটো নেব। আর এখান থেকে প্রায় মন্দির এক কিলোমিটার হেঁটেও যাওয়া যায়, কিন্তু আজ যেহেতু প্রচুর গরম, প্রচুর রোদ, সেই জন্য হেঁটে যাব না, একেবারে টোটো নিয়ে নেব।
মন্দিরে যাওয়ার জন্য টোটো ভাড়া পনেরো টাকা।
তো এই যে চলে আসলাম মন্দিরের সামনে। আর মন্দিরের এখানেই অনেক ডালার দোকান। এখান থেকে আপনারা একান্ন টাকা, একশো টাকা এই দামের ডালা নিয়ে পুজো দিতে পারেন। আর এই মন্দিরের কাছে কিন্তু একটা পুরো বাজার বসেছে চারদিকে। এখানে মন্দিরের কিছু অনুষ্ঠান সূচি আছে, এটা দেখে নিতে পারেন। এছাড়া এখানে পার্কিং জায়গা আছে পার্কিংয়ের। আর এখানে আছে নাট মন্দির। আর যদি মন্দিরের সাইডটা দেখাই, এখানে কিন্তু খুব সুন্দরভাবে শিব পার্বতী উপাসনা বিভিন্ন দেয়ালে আর্ট করা আছে। এছাড়া এখানকার যে লোককথা, যেমন এখানে কথিত আছে, জয়ন্তী গ্রাম হইতে দামোদর নদীর পথে কুমিরের পিঠে চেপে সাধক জটাধারী চক্রবর্তীর ধম্মে মা মেলাইচণ্ডীর মায়ের আমতায় আগমন। তো কিভাবে এখানে আমতায় মেলাইচণ্ডী মন্দির প্রতিষ্ঠা হয়েছিল সেটা সম্বন্ধে এখানে দেওয়া আছে। এছাড়া শ্রীকৃষ্ণের কালিয়া দমন এটাও আছে। এখানে আছে কুরুক্ষেত্র যুদ্ধে শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন।
এখানে এই মন্দিরের প্রতিষ্ঠাতা জটাধারী চক্রবর্তীর মূর্তি। আর যদি এখানটা দেখে, এখানে আছে রাধাকৃষ্ণ জিউ। আর মন্দিরে ঢুকে মন্দিরের ডান দিকে আছে এখানে মহাদেব। আর আপনারা যদি শিবলিঙ্গটা দেখে, এই দেখুন কি সুন্দর আর বড় শিবলিঙ্গ, এখানে মহাদেব বিরাজমান।
এবার আপনাদের দর্শন করাবো মা মেলাইচণ্ডীর।
এই হচ্ছে মা মেলাইচণ্ডী মন্দির। আর যদি একটু সামনের দিকে এগিয়ে যাই, এখানে দেখবেন একটা এখানে পোস্টার আছে, এখানে অন্নভোগও দেওয়া হয়। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, একটু আগে থেকে জানিয়ে দিতে হবে। আর সকাল আটটা থেকে সাড়ে দশটার মধ্যে কুপন সংগ্রহ করতে হবে। এখানে দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা দুর্গার মূর্তি করা হয়েছে, মা দুর্গা এখানে বিরাজমান। খুব সুন্দরভাবে দেওয়ালে মায়ের মূর্তি অঙ্কিত করা হয়েছে। এক পাশে দেখলেন মা দুর্গার বিশাল মূর্তি, আর এক পাশে এই দিকটা কিন্তু আছে সতীকে নিয়ে মহাদেবের যে তাণ্ডব, সেইটা এখানে ভালোভাবে বর্ণিত করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে অন্নপূর্ণা মা লক্ষ্মী।
এই মন্দিরের পুরোহিত মশাই এই মন্দিরের কিছু ইতিহাস সম্বন্ধে আপনাদের বলে শোনাবেন।
যে এই যে মেলাইচণ্ডী মন্দিরে বহু প্রাচীনকালের কথা, অনেক যুগ অতিক্রান্ত হয়ে গেছে, পূর্বের কাহিনী শুনতে আজও কারো বাকি নেই। তবু মানুষের মনে আজও জাগে যে কোথা থেকে দেবীর আগমন, এটি কি পীঠস্থান না নয়। বড় বড় যারা কবি এবং এরা ছিলেন, কবি কঙ্কন মুকুন্দ দাস থেকে শুরু করে আরও সব বড় বড় কবি, এবং তারা লিখে গেছেন যেটা একান্ন পীঠের একটা পীঠ। এটা জয়ন্তী খাসিয়া পাহাড়ে মায়ের বামজঙ্ঘা পড়েছিল। কালক্রমে পাহাড়ের ধস নামে সেখানে ভাসতে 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 এই দামোদরের আমতা বিশাল দামোদর বাণিজ্য পথ ছিল, সেখানে জয়ন্তী বলে একটা গ্রাম আছে, সেইখানে মায়ের বামজঙ্ঘা এসেছিল। ওখানে ছিল এক ভবঘুরে সন্ন্যাসী, চান করতে স্নান করতে নেমে দেখতে একটা চিকচিক করছে একটা অলৌকিক একটা অলৌকিক জ্যোতির্ময় একটা জিনিস দেখতে পাচ্ছেন। এবং উনি স্বপ্নাদিষ্ট দিলেন, দেখ আমাকে এখানে নিয়ে জঙ্গলের মধ্যে আমাকে প্রতিষ্ঠা কর। সেই ভবঘুরে সন্ন্যাসী প্রতিষ্ঠা করলেন, কিন্তু তার তো থাকার ঠিক ঠিক ঠিকানা ছিল না। আমাদের এখানে আমাদের পূর্বপুরুষ ছিলেন জটাধারী চক্রবর্তী। তখন তার ষোলো সতেরো বছর বয়স। মা মেলাইচণ্ডী কুমারী বেশে এসে তাকে দেখ স্বপ্ন দেয়, দেখ আমি অনাহারে হয়ে আছি জয়ন্তী গ্রামে, তা তুই আমার পুজো করে আসবি। বলছে মা আমি কিসে করে যাব? বলছে কুমিরের পিঠে চড়ে চলে যাবি। তখন ওই দামোদরের কিনারায় যখনই উনি দাঁড়াতেন, একটা শোঁসো করে কুমির ভেসে আসতো, তার পিঠে চড়ে জয়ন্তী গ্রামে পুজো দিতে যেতেন। এবং নিত্য যায়। এবং সাধকের বয়স হচ্ছে আস্তে আস্তে, সংসার হয়েছে। বলে মা আমি তো নিত্য তোর কাছে যেতে পারবো নি, তাহলে কী হবে? তখন মা নাকি বলে তাহলে আমাকে নিয়ে চল। কোথায় নিয়ে আসেন? আমতা পুরাতন মেলাইচণ্ডী, আদি মেলাইচণ্ডী মানে বিখ্যাত, ওখানে হাট বাজার বসত প্রথমে। ওই পুরাতন মেলাইচণ্ডী মূল মন্দির ওখানেই ছিল, অশ্বত্থ গাছের নিচে মায়ের জটাধারী ওখানে দীর্ঘদিন পুজো করেছে।
ওখানেই হচ্ছে মূল মন্দিরটা ছিল।
আমতা ময়রা পাড়ায় দীর্ঘদিন পুজো করেছে। ওই জায়গাটা ছিল চরিত্রের। কালক্রমে এতে কৃষ্ণচন্দ্র দত্ত মহাশয়ের বাণিজ্য লবণের ব্যবসা ছিল, তার লবণের ব্যবসা ডুবে যায়। মানে তখন মায়ের কাছে হায় হায় করে যে মা কীভাবে কী হবে। তখন উনি বললেন যে তাহলে আমাকে মন্দির তৈরি করে দিবি বল, আমি তোর আগের অবস্থা যেমন ফিরিয়ে দেবো। তখন ওই কৃষ্ণচন্দ্র দত্ত সঙ্গে এই জটাধারী চক্রবর্তীর যোগাযোগ। তখন বললেন, বাবা আমি একটা মন্দির তৈরি করে দিতে চাই, কোথায় করব? তখন বলল, ঠিক আছে, আমার বাড়ির কাছেই তুমি মন্দির তৈরি করো। হাজার ছাপান্ন সালে এই মন্দিরটি যে দেখতে পাচ্ছেন, এই মন্দিরটি তৈরি হয় হাজার ছাপান্ন সালে। ওই দিনই বুদ্ধ পূর্ণিমার দিন এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। সেই সূত্রে ওই দিনে থেকেই মেলা শুরু হয়ে যায়। অনেকে মেলা মালাই কথার অর্থ হচ্ছে মেলাই চাকি, আবার মালাই মেলা দেখতে চ, এই দুটো এ। যাই হোক, সবাই এই মেলা দেখতে আসেন। ওই দিন বিরাট প্রতিষ্ঠা হয়, বিরাট প্রতিষ্ঠা, ব্রাহ্মণ পণ্ডিতরা এসে মাকে প্রতিষ্ঠা করেন হুম হাজার ছাপান্ন সালে। এইটা বিভিন্ন আপনি খুঁজে পাবেন Bengal district gazetteers, Bharat Bhavan, eastern railway, হ্যাঁ, এইসব আমতা এবং লাইব্রেরি থেকে সংগ্রহ করলে আমি বুঝতে পারবেন যে দেবী একান্ন পীঠের যে একটি পীঠ, তার কোনো সন্দেহ নেই। অনেকে অনেক কথা বলবে, উড়িয়ে দেবে, কিন্তু তাদের কথা বিশ্বাস করবেন না। মেলাইচণ্ডী একান্ন পীঠের একটা পীঠ। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার।
তো বন্ধুরা, এই ছিল মেলাইচণ্ডী মন্দিরের ইতিহাস, আর এই মন্দিরের আশপাশটা আপনাদের ঘুরিয়ে দেখালাম।
মন্দিরের বাইরে এই বাজারটা বসে, আর পাশেই আছে একটা বড় পুকুর। দুপুর হয়ে গেছে, তাই চলেছি লাঞ্চ করতে। আপনারা এখানে এলে যদি দুপুরের লাঞ্চ করতে চান তাহলে আমি রেকমেন্ড করব মেজদার হোটেলের খাবার ট্রাই করার জন্য। অসাধারণ রান্না আর রিজনেবল দাম। আমি প্রথমে ভেজ থালি নিয়ে নিয়েছিলাম। এতে ছিল ভাত, ডাল, বড়া, আলু ভর্তা, একটা পাঁচমেশালি তরকারি, আমড়ার চাটনি। রান্না এত ভালো ছিল যে আমি তারপরে একটা কাতলা মাছ নিয়ে নিয়েছিলাম। আমতা এসেছি যখন আশপাশটাও ঘোরার ইচ্ছা হলো, তাই টোটো করে চলেছি দামোদর নদ দেখতে।
তো চলে আসলাম দামোদর নদের কাছে। এই হলো দামোদর নদ, যেটা হাওড়া ডিস্ট্রিক্টের ওপর দিয়ে বয়ে গেছে। বহু প্রাচীন এবং ঐতিহ্যশালী নদী। আর নদীর চারধারে যদি দেখাই, চারধারে কিন্তু অনেক ছোট ছোট জায়গা নিয়ে সবজির চাষ হয়েছে। তো যেমনটা বলছিলাম, এ দেখুন নদীর পাড়ে এরকম চাষ করা হয়েছে, এগুলো বেগুন চাষ। আর এই দিকে নদীটা।
ছোটোবেলায় ক্লাস সেভেন এইটে এই দামোদর নদের সম্বন্ধে পড়েছিলাম, যাকে বাংলার দুঃখ বলা হতো।
তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও, আজকে মেলাইচণ্ডী মন্দিরের ভিডিও। তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক তো করবেনই, সাথে সাবস্ক্রাইব করে রাখবেন bongo backpacker ইউটিউব চ্যানেলকে। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো আজকের মতো টাটা।